তোজো হওয়ার পর কবে যে ভালোভাবে ঘুমিয়েছি সেটা প্রায় ভুলেই গেছি বলতে গেলে। তবে মাঝরাতে যখন উঠে খেলা করে তখন কিন্তু আমারও বেশ ভালোই লাগে। দিনের দিকেও যেহেতু ভালোভাবেই ঘুমায় সেহেতু আমিও ওর সাথে সাথে একটু ঘুমিয়ে নিই। তবে ভিডিওর চক্করে আমার একবার দুবার ঘুম হয় না, তখন যখন রাতে জাগতে হয় তখন শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ লাগে। এই যে তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আড়াইটের সময় আমি করেছিলাম, ঠিক আছে। তো এই যে দেখো সকালে ঘুম থেকে উঠেই দেখলাম যে তোজোকে হচ্ছে মশাতে কামড়ে দিয়েছে। মশারির ভিতরে একটা মশা ছিল, বুঝতেই পারিনি। তো এই যে দেখো তোজোকে এখন কপালে কামড়ে দিয়েছে, তো ফুলে গেছে, একটু লাল মতন হয়ে গেছে। তো এখন শুয়ে আছে, আমি চলে এসেছি ব্রাশ করতে। আজকে একটু ঠান্ডাটা লাগছিলো, যার জন্য গায়ে ওড়নাটা জড়িয়ে নিয়েছি।
এই ওড়না নিয়ে আবার মানুষের কত কথা, একশোটা ভালো কাজ করলেও তার মধ্যে একটা যদি কিছু ভুলভ্রান্তি হয়ে যায় সেটাকে মানুষ খুঁত হিসাবে ধরে, একবারও ভাবে না যে তার কিছু অসুবিধা আছে কি না, তারও তো কিছু সুবিধা অসুবিধাগুলো থাকতে পারে, সবারই তো সব কিছু সমান হয় না, তাই না? তোমার যদি সেটাতে সুবিধাজনক লাগে, আমার ক্ষেত্রে সেটা নাও লাগতে পারে, তাই না? তো সেই দিকগুলো কেউই ভাবে না, বুঝলে তো? সবাই নিজের নিজের মতন করে ভাবে আর মানুষকে দোষারোপ করতে শুরু করে দেয়। তবে যাই হোক, ওই এক দুজনের কথাই আমি কিছু মনে করি না, কারণ আমার ভালোবাসা মানুষ অনেকেই আছে। আমি জানি তোমরা আমাকে অনেক ভালোবাসো, তোমরা আমার ভিডিও দেখো, ঠিক আছে? তোমাদের ভালো ভালো কমেন্টগুলোতে আমি আরও মোটিভেট হই, ঠিক আছে? বাজে একটা দুটো কমেন্টে আমার কোনো যায় আসে না। ফ্রেশ হয়ে সোজা বসে গেছি চা বিস্কিট খেতে। আমাদের যে কাজে ঠাকুমার আছে তার সাথে একটু হাসাহাসি হচ্ছিলো, তোজোকে নিয়ে হাসছিলাম, কারণ তোজো জেগে আছে, ও খেলা করছে আর কি, তো আর কি আওয়াজ করছিল, সেই জন্যই আর কি হাসাহাসি করছিলাম ওর আওয়াজে। সবাই বলছিলাম দেখো কত কথা বলতে শিখে গেছে পাকা বুড়োটা আমার। তো আর কি কান্না করতে স্টার্ট করছে, তাই তাড়াতাড়ি চাটা খেয়ে চলে গেছি রুমে। দেখতেই পাচ্ছ উল্টো দিকে শুয়ে আছে, তার কারণ যেদিকে ওকে শোয়ায় সেদিকে কোনো মতে শুতে চাচ্ছিল না। আমার মা বলে চারিদিকে বাচ্চাকে শোয়ালে নাকি ভালো, আর পূর্ব দিকে যদি বাচ্চাকে শোয়ানো হয় তাহলে কিন্তু বাচ্চা ঘুমায় ভালো। তো পূর্ব দিকে শোয়াই না, কারণ হচ্ছে আমার তো শোয়া হয় না আর কি আড়াআড়িভাবে, আর সেই জন্যই আর কি ওকে শোয়াই না। আর পশ্চিম দিকে মাথা করলে তো ধরো পা হয়ে যাবে ঠাকুরের দিকে, সেই জন্যই শোই না। তো ওই লম্বালম্বি করে যতটুকু হয়। ওকে বলছিলাম যে দেখ তোকে বদমাইশ বলবে, তোকে খারাপ ছেলে বলবে, এই সমস্ত বলছিলাম আর কি। ওকে যদি কথা বলি না তাহলে ও হাসে আর কি। তো দেখো কান্না স্টার্ট করে দিয়েছিলো যেন আমার মা এসেছে ওর সাথে কথা বলতে। আর দেখতেই পাচ্ছ এদিকে আমি বিছানাটা ঝটপট গুছিয়ে নিচ্ছি, ওকে দোলনাতে রাখবো, ওই জন্য দোলনাটা ভালোভাবে সেট করে নিচ্ছি, কারণ বিছানাটা আমার গোছাতে হবে, অনেকটাই নোংরা হয়ে আছে। তো আমার ভাই ওই জন্য টিয়া পাখিটা কিনেছে আর কি, গ্রামের দিকেই বেচতে এসেছিলো, তো আমার ভাই আর কি ওই জন্য কিনেছে এটা, ওকে ওটাই দেখাচ্ছিলো আর কি। তো ও তো কোনো মতে কিছুই দেখবে না, ও জাস্ট দোলনাটাতে শুয়ে আছে, ওকে দোলাতে হবে। তো আমি আর কি ওকে দোল খাওয়াচ্ছিলাম, আর বিছানাতে সমস্ত জামা কাপড় যা আছে সব গুছিয়ে নিচ্ছিলাম, ওর কাপড় চোপড় সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। তোজো আর কি কোলে আছে, আমি এখন ভয়েসটা দিচ্ছি, তো একটু তোমরা অ্যাডজাস্ট করে নিও। তো হচ্ছে দেখো আমি ওর কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। প্রত্যেক দিন বিকেলবেলায় আমি কাপড়গুলো গুছিয়ে নিই মা যখন দিয়ে যায়, কিন্তু কালকে শরীরটা অনেকটা অলসতা ফিল হচ্ছিলো, যার জন্য আমি রাতে কিছুই গোছাইনি, ওই একধারে সব জড়ো করে রেখে দিয়েছিলাম, ভাবলাম সকাল হলে গোছাবো, ঠিক আছে। শরীরের সাথেই তো সব কিছু কাজ করা দরকার, শরীরটাকে প্রেসার দিয়ে কাজ করাটা এখন আমার একেবারে উচিত হবে না, সেটা বেশি আমি প্রেসার দিই না, ওই যে যতটুকু করি তাতেও আমার দেখো শরীরটা খারাপ লাগে।
তো এই দেখো আমাদের বাড়িতে যে ছাগলগুলো আছে ওরা আর কি এসেছিলো, মা আর কি বাড়িতে ওদেরকে খেতে দিয়েছিলো, তো ওরা এসেছিলো। আমি তো যখন একটু বাইরে বসেছি, কারণ ওরও তাহলে মেজাজটা একটু ভালো লাগবে। তোমরা বুঝতেই পারছো শীত করছে, তাই জন্য ওকে সোয়েটারটাও আমি পরিয়ে দিয়েছি। এই দেখো ছাগলগুলোকে দেখছিলো, ছোটো বাচ্চাদেরকে এই সমস্ত পশু পাখি দেখাও না খুবই ভালো আর কি, যেহেতু নজর হয়ে গেছে সেই জন্যই আর কি। আর এই দেখো আমি সোফাতে নিয়েই ওকে বসেছিলাম, তো বাইরের দিকটা দেখছিল, ও তো সবসময় রুমের মধ্যে থাকে, দেখছিল ভালো আর কি।
তোজো ঘুমাচ্ছে, তো এই সুযোগ আমি স্নান করে চলে আসলাম। এখন অবধি ঘুমাচ্ছে, ও একটু আগে উঠে গেছিলো, তো মা দোল খাওয়াচ্ছিলো, কারণ আমি যেহেতু স্নান করছিলাম সেই জন্য। তো আমি এখন আসলাম, তো হচ্ছে কাকুদের বাড়ি যাবো, সেজন্য চুল টুল আঁচড়াতে হবে। আর একটা কথা বলার জন্য আসলাম, হচ্ছে ওড়নার ব্যাপারটা হচ্ছে যে আমার বাচ্চাকে সবসময় খাওয়াতে হয়, এবার ওড়না আমি অতটা মেনটেন করতে পারি না, মানে হচ্ছে ওড়নাটা সবসময় নেওয়া বা থাকা, আর যেহেতু বাবার বাড়িতে আছি অতটা মেনটেন করার কি আছে বলো। তো সেই জন্য আমার যেটা সুবিধে মনে হয় আমি সেটাই করি, কারণ বাচ্চাকে সবসময় ধরো খাওয়াতে হয়, তো অতটা ভজকটের মধ্যে থাকি না, নিজেরও একটা শরীরের ব্যাপার আছে। তো আজকে কী হয়েছে না, তো তোজোকে লোশনটা মাখাতে গেছি, পেটে আমার সেলাই আছে, ও দিয়েছে পায়ে করে টেনে, তো আমার সেলাইটা বহুত পরিমাণ ব্যথা উঠে গেছিলো, এখনও অবধি টিস টিস করছে, ব্যথা করছে। তো কী করবো বলো, যাই হোক নিজের ব্যথা হচ্ছে, শরীর খারাপ হচ্ছে, তা সত্ত্বেও ছেলেকে যত্ন করতে হচ্ছে। নিজে এত কষ্ট করি, আর অন্যেরা হচ্ছে পাঁচ মিনিট আসবে বা তাদের বাড়িতে যখন পাঁচ মিনিট বা কারোর কাছকে যাব তখন ভাষণ ঝাড়বে, এত বিরক্ত লাগে না, বোরিং টাইপের লাগে, বিশ্বাস করো।
একজন আমাকে কমেন্ট করেছিল, দিদিভাই তুমি মুখে কোন ক্রিম ইউজ করো? তো আমি গার্নিয়ার ক্রিম ইউজ করি। আর বলেছিল যে ফেস ওয়াশ কি ইউজ করো, তো আমি গার্নিয়ার ফেস ওয়াশ আগে ইউজ করতাম, এখন আমি একটা সোপ ইউজ করি, মেডিমিক্স সোপ, যেটা আয়ুর্বেদিক, তো সেটাই আমি ইউজ করি আর কি। তো আমি আর গার্নিয়ার ক্রিম আর মেডিমিক্স সোপটা ইউজ করি। আশা করছি তুমি তোমার অ্যান্সার পেয়ে গেছো। আর এই কানেরগুলো না আমার ভাই রিংসে পেয়েছে আর কি, তো ওগুলো দেখো আমার জামার সাথে ম্যাচিং হয়ে গেছিলো, ডয়ারে ছিল, দেখতে পারলাম। তো দেখো আমাকে কেমন লাগছে বলবে, রিং টাইপের ছিল একদম, পাথরগুলো আমার জামার ম্যাচিংয়ে ম্যাচিংয়ে কালারের। তো আর কি পরে দেখছিলাম, এইরকম রিং ছোটোতে পরতাম, তবে পাথর থাকতো না, ওই জাস্ট মানে সোনালি কালারের যেটা সেরকম থাকতো। তো পরে দেখছিলাম, আমার হাসিই লাগছিলো। তো আমার না টিপগুলো শেষ হয়ে গেছে, এখন আমাকে সিঁদুরের টিপই নিতে হচ্ছে। হ্যাঁ, সিঁদুরটা এখন কম করেই পরি আর কি, যখন ভিডিও বানাই সাজি তখন একটু বেশি করে পরি, না হলে কম করেই পরি, কারণ তোজোর মুখে জানো তো ওই ডাস্টগুলো পড়ে, আর সিঁদুরে যেহেতু কেমিক্যাল টাইপের থাকে ছোটো বাচ্চাদের মুখে আরে পড়লে একটা বিপজ্জনক বিষয়, সেজন্য একটু কম করে নিই। লিকুইড সিঁদুর পরতে না আমার বেশ ভালো লাগে না, আমার এই ডাস্ট সিঁদুর পরতে ভালো লাগে। লিকুইড সিঁদুর পরলে আমার কেমন জানি মনে হয় যে কিছু একটা মানে পরিনি আর কি, কেমন একটা লাগে, সেজন্য পরি না। তো এটাই পরি, কিন্তু কম করে পরি আর কি। তো এই দেখো চুলটা আমি বেঁধে নিলাম। আর এদিকে হচ্ছে মা তোজোকে দোল খাওয়াচ্ছিলো, ও আর কি ঘুম থেকে উঠে গিয়েছিলো। এটা হচ্ছে বিকেলবেলা যখন আমি ভিডিওটা করেছিলাম, আমি আর কি একটু বিকেল বিকেল হলে আর কি মশারিটা টাঙিয়ে দিই, কারণ তোজোকে আর কি ভেতরে নিয়ে একেবারে ঢুকে যাই মুড়ি খেয়ে আর কি। তোজো দেখো এখানে হ্যাঁ ঘুমাচ্ছে, ওকে নিয়ে এবার ভেতরে যাবো, এই জন্য মশারিটা আমি টাঙিয়ে নিয়েছি। আর মা ওকে দোল খাওয়াচ্ছে কারণ আমার একটু কাজ আছে। আর আমাদের গাছের যে দেখো পেয়ারা খেতে স্টার্ট করে দিয়েছিলাম, তারপর মনে পড়েছিল তোমাদেরকেও দেখিয়ে দিই। তো এই যে রাতের বেলায় আমরা চলে এসেছি, তোমরা তো জানো আমার সেকেন্ড চ্যানেলে আমি খাবারের ভিডিও স্টার্ট করেছি দেওয়া, তো সেটারই আর কি প্রস্তুতি করছিলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে।